তাকে মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে কি নামে ডেকে বলবো তোমাকে মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে আমি যে মাতান হাওয়ারি মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে আমি যে মাতান হাওয়ারি মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে কি করে ভেবে মরি বলবে কি লোকে মন্দ করেছে আমাকে ওই দুটি মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে পালাতে পারিনি আমি যে দি সাহারা দুটি চোখ যেন আমায় দিচ্ছে পাহারা পালাতে পারিনি আমি যেদি সাহারা দুটি চোখ যেন আমায় দিচ্ছি পাহারা ধরা পড়িয়েছি আমি নিজের কাছে জানি না তোমার মনেও কি এত প্রেম আছে ধরা পড়ে গেছি আমি নিজের কাছে জানি না তোমার মনেও কি এত প্রেম আছে সত্যি যদি হয় গুলো বলছে লুহাইগুলো কে বলছে নিয়ে ডেকে হয়গুলো কে বলছে নিন্দুকে দু কে মন্দ করেছে আমাকে এই দুটুই চোখে এই নামে ডেকে বলবো তোমাকে মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে